বিকাশ এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে। তার স্বপ্ন ছিল বিদেশে গিয়ে বেশি টাকা রোজগার করা এবং মা বাবার স্বপ্ন পূরণ করা। মা স্নেহভরে জিজ্ঞেস করলেন, বাবা, বিদেশ যেতে যাও কেন? বিকাশ হেসে উত্তর দিল, মা, তোমার সুখ আর তোমার স্বপ্নের জন্য। কিছুদিন পর বিকাশ বিদেশে পৌঁছাল। সে নির্মাণস্থলে কঠোর পরিশ্রম করতে লাগল। কখনো সাবধান থাকত, আবার কখনো অসাবধান হয়ে যেত। আর একদিন সেই অসাবধানতাই মারাত্মক হয়ে গেল। উঁচুতে কাজ করার সময় তার পা পিছলে গেল। সে নিচে পড়ে গেল আর তার পা ভেঙে গেল। তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নেওয়া হল। চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করলেন, চিকিৎসা দিলেন, তারপর গুরুতর স্বরে বললেন, বাবা, কাজ যাই হোক না কেন, SafetyFirst. যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।